ويجب أن نعمل بشكل مضطرد، ونأمل أن يكون هذه الرسالة
গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার যে কোনো প্রচেষ্টাকে প্রত্যাখ্যান করেছে সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান। শুক্রবার তুরস্কের আন্তালিয়াতে গাজা যুদ্ধ বন্ধে বিভিন্ন দেশের মন্ত্রী পর্যায়ের বৈঠকে নিজেদের অবস্থান ব্যক্ত করেন তিনি। সংবাদ সম্মেলনে প্রিন্স ফয়সাল বলেন, আমরা যে কোনো স্লোগান বা অজুহাতের অধীনেই গাজা থেকে ফিলিস্তিনি জনগণের বাস্তুচ্যুতকে কঠোরভাবে প্রত্যাখ্যান করি। তিনি এ ধরনের পরিকল্পনাকে স্বেচ্ছা অভিবাসন হিসেবে উল্লেখ করে নিন্দা জানান এবং বর্তমান পরিস্থিতিতে এমন পরিভাষা গ্রহণযোগ্য নয় বলে জোর দেন।
أشكال المغادرة الفلسطينية بالطوعية. ولا.
এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় ২১ লাখ ফিলিস্তিনিকে বাস্তুচ্যুত করে এটিকে একটি বিলাসবহুল পর্যটন অঞ্চল রূপান্তরের প্রস্তাব দিয়েছিলেন। এদিন সৌদি পররাষ্ট্রমন্ত্রী গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানান এবং অবরুদ্ধ এই অঞ্চলকে মানবিক সহায়তা নির্বিঘ্নে পৌঁছে দেওয়ার জরুরি প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। ইসরায়েলি সেনাবাহিনী গত ১৯ জানুয়ারির যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি ভেঙে ১৮ মার্চ গাজায় পুনরায় হামলা শুরু করে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।